বিসমিল্লাহির রহমানির রহিম। সমস্ত প্রশংসা সেই মহান রব্বুল আলামিনের জন্য, যে মহান রব্বুল আলামিন আজকের এই জনসভায় কথা বলার তৌফিক দান করলেন, সেই মহান রব্বুল আলামিনের দরবারে জানাই লাখো কোটি শুকরিয়া, আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি সালাম জানাই আমার দয়াল নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মুবারকে। সম্মানিত সুধী, জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান আলহাজ মোস্তফা আমির ফয়সাল মোজাদ্দেদী সাহেবের নির্দেশ ক্রমে জাকের পার্টির আজকের এই ইউনিয়নারি জনসভা, আজকের এই সভার সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথি, অত্র এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ, আশিকান জাকেরান ভাই বোনেরা, সকলের প্রতি হইল আমার বিশ্ববিখ্যাত বাবা ফরিদপুরের প্রতিষ্ঠিত পার্টি জাকের পার্টির পক্ষ থেকে লাল গোলাপের শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা আমাদের ভালো চাই। স্বাধীনতা 1971 সালে বিদেশির সাথে আমাদের যুদ্ধ হয়েছিল। এদেশের 21 লক্ষ শহীদের রক্তের বিনিময়ে বাংলাদেশ আমরা স্বাধীন করেছিলাম। 1 লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়ে বাংলাদেশ স্বাধীন হয়েছিল। এই স্বাধীনতার পর থেকে বাংলার 18 কোটি মানুষ চেয়েছিল নির্বিঘ্নভাবে এই বাংলাদেশে বসবাস করে খেতে, বাংলাদেশে শান্তিতে বসবাস করতে চেয়েছিল। কিন্তু স্বাধীনতার পর থেকে যেসব দলের হাতে, যেসব নেতাদের হাতে আমরা আমাদের স্বাধীনতার ভার তুলে দিয়েছিলাম, আমাদের দেশটাকে অর্পণ করেছিলাম, তারা আমাদের সাথে বেইমানি করেছে। শুধু তাই নয়, আমরা রাত্রিতে ঘুমাইতে পারি না, বাংলার মানুষ এখন নিরিবিলি রাত্রিতে ঘুমাইতে পারে না। তারা এতটুকু উন্নয়ন করেছে, আমাদের দেশের জনগণের উন্নয়ন করেনি, সম্পন্ন নেতার ভাগ্যের উন্নয়ন হয়েছে, 18 কোটি মানুষের ভাগ্যের উন্নয়ন হয় নাই। সম্মানিত সুধী, আমার সোনার বাংলায় আমি তোমায় ভালোবাসি, এই স্লোগান বাংলার 18 কোটি মানুষ, 20 কোটি মানুষ সবাই এই স্লোগান দিয়েছে, কিন্তু মিথ্যা স্লোগান দিয়েছে। আসলে মিথ্যা স্লোগান কেন? আমি বলি, আমরা সবাই মিথ্যা স্লোগান দিয়েছিলাম একটি কারণ, আমরা যদি সত্যি সোনার বাংলাকে ভালোবাসতাম, তাহলে সোনার একজন মানুষকে এই রাজ সিংহাসনে বসাইতাম। আমরা সেই রাজ সিংহাসনে সোনার মানুষকে বসাইতে পারি নাই। আমরা যদি সোনার মানুষকে রাজ সিংহাসনে বসাইতাম, আজকে এই কোটি কোটি টাকা তারা বিদেশে পাচার করতো না। এই হায়নার দলের কাছে এই রাজত্ব দিয়েছিলাম বিধায় আজকে বাংলার 18 কোটি মানুষের ভাগ্যের উন্নয়ন হয় নাই। আমরা আমাদের ভাগ্যের উন্নয়ন চাই। তাই এই হায়নার দল থেকে, এই হায়নার দলকে 18 কোটি মানুষ, শান্তিপ্রিয় মানুষ আর এই রাজত্বে দেখতে চায় না। আমরা চাই এই বাংলাদেশ সোনার বাংলাদেশ, মেহনতি মানুষের বাংলাদেশ, কৃষকের বাংলাদেশ, ছাত্রের বাংলাদেশ, এই বাংলাদেশে আমরা সুস্থভাবে বসবাস করে খেতে চাই। তাই আমাদের দাবি, আমরা একটা কথা বলতে চাই, 1989 সালে জাকের পার্টি প্রতিষ্ঠিত হওয়ার পর থেকে 36 বছর পদার্পণ করেছে। 36 বছরে জাকের পার্টির কোন নেতা কর্মী, জাকের পার্টির চেয়ারম্যান মোস্তফা আমির ফয়সাল কখনো কোনো দুর্নীতির মধ্যে যুক্ত হয় নাই। আমরা দুর্নীতিতে নাই, দুর্নীতির ঊর্ধ্বে থেকে আদর্শের মধ্যে আমরা আদর্শের 36 বছর চলাফেরা করেছি। তাই আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাবো, বাংলাদেশের মধ্যে যদি কলঙ্ক মুক্ত কোনো দল থেকে থাকে, যদি আদর্শ কেন্দ্রিক দল থেকে থাকে, সেটাই জাকের পার্টি, সেটাই মোস্তফা আমিন ফয়সালের দল। তাই আমি সংক্ষিপ্ত কথা বলে আমি আপনাদেরকে এই আদর্শের দল, এই ন্যায়ের দল জাকের পার্টির পতাকা তলে ঐক্যবদ্ধ হওয়ার জন্য সবাইকে আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, জাকের পার্টি জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।